আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তরে স্বাগত। সাথে আছি আমি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসের সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ report.
Saudi Arab Jeddah Vision for Expo এবং রেড সি ফিল্ম ফেস্টিভ্যালে অংশগ্রহণ করার লক্ষ্যে বাংলাদেশকে আমন্ত্রণ জানাতে সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশ কনস্যুলেট জেনারেল জেদ্দার কমার্শিয়াল কাউন্সিলর সৈয়দা নাহিদা হাবিবার সঙ্গে সৌদি ইভেন্ট ম্যানেজমেন্টের পরিচালক অধ্যাপক নওশেন ওয়াসিম ও Jeddah Vision for Expo and কনফারেন্সের চেয়ারম্যান ইব্রাহিম বক্সের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরী জানান, রবিবার ছাব্বিশ অক্টোবর বাংলাদেশ কনস্যুলেট জেনারেল জেদ্দার কমার্শিয়াল কাউন্সিলরের দপ্তরে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সৌদি কালচারাল ইভেন্ট ম্যানেজমেন্টের পরিচালক অধ্যাপক নওশেন ওয়াসিম, জেদ্দা ভিশন এক্সপোর event manager Nadia Shahri, news twenty four Saudi Arab প্রতিনিধি মোহাম্মদ ফিরোজ। বৈঠকে বাংলাদেশের কমার্শিয়াল কাউন্সিলর এবং Jeddah Vision for Expo and Conference chairman দুই দেশের মধ্যে বিদ্যমান বাণিজ্যিক সম্পর্কের সহযোগিতা বৃদ্ধি এবং বাংলাদেশের hotel and hospitality management, pharmaceuticals, medical equipments, health care, fashion and textiles, jute and jute products, চামড়া শিল্প ও হালকা প্রকৌশল শিল্পের বাণিজ্যিক সম্প্রসারণ এই মেলার মাধ্যমে সৌদি আরবে তুলে ধরার লক্ষ্য নিয়ে আলোচনা করেন। এ সময় আরজিবি মিডিয়া ভে প্রোডাকশনাল লিমিটেডের কর্ণধার মিস নালান্দাল আগামী ছয় ডিসেম্বর সৌদি আরবে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক রেড সি ফিল্ম ফেস্টিভ্যালে অংশগ্রহণ করার জন্য বাংলাদেশকে আমন্ত্রণ জানান। আগামী বছর দু হাজার ছাব্বিশ সালের আগস্ট মাসে Jeddah International Exhibition and Convention সেন্টারে অনুষ্ঠিতব্য Jeddah Vision for Expo and কনফারেন্সে বাংলাদেশের অংশগ্রহণ এবং বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ের রপ্তানি উন্নয়ন ব্যুরো এবং বাংলাদেশ কনস্যুলেট জেনারেল জেদ্দার সহযোগিতায় বাংলাদেশের রপ্তানিযোগ্য পণ্যসমূহ প্রদর্শনের জন্য সংশ্লিষ্ট কোম্পানিকে আমন্ত্রণ জানানোর জন্য কমার্শিয়াল কাউন্সিলরকে অনুরোধ জানান এক্সপোর chairman. Commercial counsellor Syeda Nahida Habiba Saudi আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এবং ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে বাণিজ্য সম্প্রসারণ দু দেশের পঞ্চাশ বছরের কূটনৈতিক সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। তিনি জেদ্দা সৌদি আরবের সাম্প্রতিক অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক ফ্যাশন অ্যান্ড টেক্স এক্সপোতে বাংলাদেশের সফল অংশগ্রহণের কথা উল্লেখ করে বলেন, জেদ্দা ভিশন ফর এক্সপো এবং রেড সি ফিল্ম ফেস্টিভ্যালে অংশগ্রহণের আমন্ত্রণ বাংলাদেশ সরকারের নিকট যথাযথভাবে উপস্থাপন করা হবে এবং বাংলাদেশ ও সৌদি আরবের বাণিজ্য সম্পর্ক সম্প্রসারণে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও বাংলাদেশ কনস্যুলেটের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে।
এই ছিল বিডি সংবাদ একাত্তর। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।